সিসিটিভিতে ধরা পড়ল কিশোরীর সঙ্গে বদচরিত্র আচরণ, গ্রেপ্তার এক অভিযুক্ত। একটি ভাইরাল ভিডিও আজ সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে, যেখানে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের হাথরসের এক সরু রাস্তা দিয়ে দুই কিশোরী কোচিং থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎই এক বাইক তিন যুবকের সাথে পিছন দিক থেকে আসে এবং বাইকের মাঝখানে বসা যুবকটি অবাঞ্ছিতভাবে কিশোরীর গালে হাত দেয়, আর এরপরেই তিনজন দ্রুত বাইক নিয়ে পালিয়ে যায়। ভিডিওটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এবং তা ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি পুলিশের নজরে পড়তেই পরিস্থিতি বদলেছে। Hathras পুলিশ এই ঘটনায় থানা সিকন্দর রাওতে লিখিত অভিযোগ ভিত্তিতে FIR register করেছে এবং ভিডিও ও সিসিটিভি ফুটেজের সাহায্যে অভিযুক্তদের শনাক্ত করে। তৎপরতার অংশ হিসাবে শুক্রবার দুপুরে একজন যুবককে গ্রেপ্তারও করা হয়েছে। তদন্ত ভূমিকা এখনও চলছে এবং পুলিশ জানিয়েছে কঠোর আইনি ব্যবস্থার জন্য কাজ করা হচ্ছে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ও সমালোচনা তীব্র। অনেকে বলেছেন নারী ও কিশোরীদের নিরাপত্তা নিয়ে এখনও প্রশ্ন রয়ে গেছে। অনেকেই দাবি করেছেন এমন ভিডিও ভাইরাল হলে প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।